নমস্কার, গুড ইভিনিং, welcome to গপ্পোমীর লাইভ। আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আমাদের চারপাশে যা চলছে তাতে আমাদের এই তুচ্ছ লাইভে কার কত ইন্টারেস্ট থাকবে আমরা জানি না, কারণ বর্তমান সিচুয়েশনটাই এমন যে সবার চোখ এই মুহূর্তে নিউজ চ্যানেলে, সবাই তাদের মোবাইলে চেক করছেন ঘটনা প্রবাহ কোন দিকে এগোচ্ছে। সুতরাং আজকে খুব বেশি সময় আমরা নেব না, শুধু কয়েকটা জিনিস আমাদের তরফ থেকে বলে দেওয়া, সেটা গপ্পোমীরের ঠেক সংক্রান্তই। Thank you very much for the response. আমাদের লাস্ট দুটো এপিসোডে আমরা শার্লক হোমসের adventure the valley of fear আপনাদের শুনিয়েছি এবং the valley of fear আপনাদের শুনে ভালো লেগেছে, এটা জেনে আমাদেরও খুব ভালো হয়েছে, আমাদের অনেকটা তৃপ্তি হয়েছে আমাদের জীবনে, কারণ এই ডামাডোলের সময় ক্রিয়েটিভ কাজ করাটাও একটা বড় চ্যালেঞ্জ এবং সেটা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি, আমাদের কোনো সপ্তাহেই কোনো গ্যাপ যাচ্ছে না। মাঝে মধ্যে এটাও মনে হয় যে আপনারা কি আদৌ ইন্টারেস্টেড হবেন গপ্প শুনতে, কিন্তু তাও আমাদের যা কাজ আমরা সেই কাজটাই চালিয়ে নিয়ে যাচ্ছি। এবং thank you যে কজন আমাদের গপ্পগুলো শুনেছেন আর সময় বের করে শুনেছেন। ওয়েদারটাও চমৎকার ছিল, যদিও এই ওয়েদারটা তাদের জন্য চমৎকার মোটেও ছিল না যারা এই মুহূর্তে আন্দোলনরত। তাও আপনারা গপ্প শুনেছেন, আপনাদের ভালো লেগেছে, তার জন্য অশেষ ধন্যবাদ। প্রথমে গোধূলি।
হ্যাঁ, সবাইকে অনেক বড় thank you, কারণ আমাদের নিজেদেরই সত্যি কোনো কিছু কনজিউম করার মতো ইচ্ছে নেই। প্রচুর ওয়েব সিরিজ জমা হয়ে আছে, প্রচুর সিনেমা জমা হয়ে আছে, কিন্তু সেগুলো দেখা হচ্ছে না। তবু আপনারা গপ্প শুনেছেন এবং প্রথমবার আমাদের অর্জুন হয়েছে গপ্পোমীরের থেকে, যেটা আমাদের স্লেট লঞ্চের একটা গপ্প ছিল এবং প্রচুর মানুষ শুনেছেন এবং অনুজয়কে অর্জুন হিসেবে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছেন।
এবার যেহেতু আপনারা অনুজয়কে অর্জুন হিসেবে অ্যাকসেপ্ট করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন, আমরা কিন্তু ভবিষ্যতেও যখনই অর্জুনের কোনো অ্যাডভেঞ্চার থাকবে আমরা অনুজয়কেই অর্জুন রূপে উপস্থিত করতে পারবো আশা করি।
হ্যাঁ, তো অর্জুন সবার খুব ভালো লেগেছে। আর শার্লক নিয়ে তো কিছু বলারই নেই, এটার প্রচুর রিকোয়েস্ট ছিল। শার্লকের যে কটা বড় উপন্যাস বলা যেতে পারে সেই অর্থে বাকি আছে হয়নি, তার মধ্যে এটা একটা। তো এটা সবার প্রচুর রিকোয়েস্ট ছিল যে এটা প্লিজ করুন। তো এটা একটা আলাদা বাড়তি একটা উত্তেজনা ছিল এটা নিয়ে, যদিও সময়টা একটু অস্থির, তাই হয়তো সবাই এখন শুনছেন না, তবু যারা শুনেছেন তাদেরকে thank you, thank you so much.
আমরা ড্রাকুলার সন্ধানে অর্জুন এটা হওয়ার পর চেয়েছিলাম আপনাদেরকে ধন্যবাদ জানাতে, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। আপনাদের মনে আছে নিশ্চয়ই গত সোমবার ডক্টর আশফাক এসেছিলেন আরজিকর জুনিয়র ডক্টরস ফোরামের তরফ থেকে এবং তিনি ছিলেন আমার সঙ্গে লাইভে।
আজকে এই মুহূর্তে সবার নজর মাননীয়ার বাড়িতে, জুনিয়র ডাক্তাররা যাচ্ছেন, ফাইনালি মিটিং হবে কি হবে না সে সমস্ত অনিশ্চয়তার মধ্যেও আমরা এটুকু বলতে পারি যে আপনাদের জন্য গপ্প পরিবেশন করাটা যেমন আমাদের কাছে পেশা, তার পাশাপাশি নেশাও বটে। We love entertaining you and thank you for the response. আপনারা নিশ্চয়ই অনিশ দেবের আমি পিশাচ শুনেছেন, যারা এখনো শোনেননি তারা দয়া করে শুনবেন, অবশ্যই শুনবেন আপনারা সময় বের করে। এবার এই আমি পিশাচের সঙ্গে আমাদের নেক্সট গপ্পের একটা কানেকশন রয়েছে, আর সেই কানেকশন সম্পর্কে গোধূলি বিস্তারিত বলবে।
হ্যাঁ, আমি পিশাচ যারা যারা শুনেছেন তারা জানেন যে আমি পিশাচ গপ্পটায় ছিল মেনলি একটা ছেলেদের স্কুল নিয়ে। সেই ছেলেদের স্কুল ক্লাস 9-এর কিছু বাচ্চা, তাদের সঙ্গে কিছু অদ্ভুত ঘটনা ঘটে এবং একজন স্যার সেটাতে জড়িত এবং ফাইনালি বেরোয় সেই বাচ্চাগুলো এবং তাদের গ্যাং এবং আরেকজন স্যার, সবাই সাহায্যে সেই পুরো জিনিসটাকে শেষ করা হয়। এবার অনিশ দেবের গপ্প যারা পড়েছে, পিশাচ সমগ্র যারা পড়েছে তারা জানে যে আমি পিশাচের সঙ্গে আরও অনেক গপ্প আছে। তো আরেকটা গপ্প আছে যেটা হচ্ছে তুমি পিশাচ। এই গপ্পটাও স্কুলেরই গপ্প, কিন্তু সেটা একটু অন্যরকম। সেই গপ্পটা এই সপ্তাহে শনিবার আসতে চলেছে।
সো আমি পিশাচ ওয়াজ বেসিক্যালি অ্যাবাউট ছেলেদের স্কুল।
ছেলেদের স্কুল, ছেলেদের পুরোটাই ছেলেদের স্কুল ছিল, মেয়েদের স্কুল।
হ্যাঁ, এবারে কিন্তু মানে মহিলা ব্রিগেড পুরোটা। ইনফ্যাক্ট যখন আমরা রেকর্ড করতে বসেছিলাম তুমি পিশাচ, যেটা আপনি শুনবেন এই সামনের শনিবার গপ্পোমীরের ঠেকে, আমি এত মহিলা পরিবেষ্টিত হয়ে কোনোদিন থাকিনি, মানে চারিদিকে তাকাচ্ছি শুধু মহিলা আর্টিস্টরাই রয়েছেন, ছেলেদের ভূমিকা খুবই কম। মানে আপনি যখন গপ্পটা শুনবেন এই সামনের শনিবার 21 তারিখ, তখন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে ছেলেদের ভূমিকা এখানে খুবই কম, মেয়েরাই দল ভারী। এবং আমাদের খুব মজা হয়েছে রেকর্ড করতে গিয়ে। আর এই যে দোষারোপ, আমি প্রথমে যখন আমি অনিশ দেবের এই আমি পিশাচ তুমি পিশাচ, আমি গোধূলিকে জিজ্ঞেস করেছিলাম আমি পিশাচ তুমি পিশাচ কি একটাই গল্প? বলছে না না না, আমি পিশাচ একটা গল্প, তুমি পিশাচ একটা গল্প। তো কিরকম একটা দোষারোপ প্রতি দোষারোপের মতন, আমি পিশাচ তুমি পিশাচ, এরকম একটা। বাট মেয়েদের স্কুল এবং সেখানে কি ঘটছে, পিশাচ কিভাবে মেয়েদের স্কুলে ঢুকছে, এটা নিয়ে একটা চমৎকার বেশ চিলিং গল্প, বেশ ইরি। কারণ আমরা যেরকম সাউন্ডস্কেপ ইমাজিন করছি সেটা তো ফাইনালি ম্যাজিশিয়ান প্রদ্যুৎ চ্যাটার্জির হাতে, কিন্তু হোপফুলি যারা একটু ভূতের গল্প শুনতে চান বা সুপার ন্যাচারাল কিছু শুনতে চান তাদের জন্য অনবদ্য একটা ট্রিট আসতে চলেছে এই শনিবার 21শে সেপ্টেম্বর। আমার তো আবার খুব প্রিয় একটা দিন ওটা, 21শে সেপ্টেম্বর।
কারিনা কাপুরের জন্মদিন বোধহয় 21শে সেপ্টেম্বর, না নাকি রানী মুখার্জির জন্মদিন বলো তো? একবার চেক করিস তো সৌভিক, কার জন্মদিন যেন 21শে সেপ্টেম্বর। তো আমার দিনটা আসলে মাথায় ঘোরে, তো সেই জন্য আমার খুব ভালো লাগে। সো তুমি পিশাচ এই গপ্পটি আসছে এই শনিবার, এবং কারা কারা অভিনয় করেছেন এই গপ্পে সেটা আজ রাত 9টায় যে রিলটা যাবে সেই রিলের মাধ্যমে আপনাদের সামনে আমরা নিবেদন করব। হ্যাঁ, কার জন্মদিন? Kareena Kapoor.
Kareena Kapoor.
I can not go wrong with Kareena. আমি কারিনার ব্যাপারে কোনোদিন ভুল করি না, তো সেই জন্যই বললাম যে আমার জন্য খুব স্পেশাল একটা দিন। আমার খুব ভালো লাগে কারিনা কাপুরকে, অ্যান্ড তার জন্মদিনে তুমি পিশাচ বলে একটি বেশ গা ছমছমে গপ্প আমরা পরিবেশন করতে চলেছি।
হ্যাঁ, সবাই বলছে যে শ্রীকান্ত কমপ্লিট করো না। আচ্ছা রনি, তুমি স্প্যাম করো না প্লিজ। শ্রীকান্ত কমপ্লিট হবে, সব কিছুই হবে। মানে তোমরা যা যা রিকোয়েস্ট করেছো সব কিছুই কিন্তু আস্তে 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 হচ্ছে। মাসে তো 4টে সপ্তাহ, বড়জোর 5টা। সবার রিকোয়েস্ট রাখার জন্য একটু টাইম লাগে। আচ্ছা,
ডাক্তারদের যেমন 5 রকমের দাবি রয়েছে, 5 দফা দাবি।
আমাদেরও 4 থেকে 5টা সপ্তাহ থাকে, তার বেশি না।
হ্যাঁ, এবার তার মধ্যে তো আমরা 4টেই গল্প বা 5টা গল্পই দেবো, মানে তার থেকে বেশি বাড়িয়ে তো এখন এই মুহূর্তে দেওয়া পসিবল হচ্ছে না। কিন্তু আপনাদের দাবি দাওয়াগুলো খুবই ন্যায্য, খুবই ভালো লাগে। কিন্তু যারা রেগুলারলি গত 1.5 বছরের ওপর সময় জুড়ে গপ্পোমীরের ঠেক ফলো করে এসেছেন, আপনারা নিশ্চয়ই এটুকু অ্যাকনলেজ করবেন যে আপনাদের কিন্তু অনেকেরই রিকোয়েস্ট আমরা রেখেছি। মানে আপনি হয়তো এরকমও হয়েছে যে আপনি রিকোয়েস্ট করেছেন আর আমাদের প্ল্যানে সেটা ছিল, তো আমরা হয়তো এগিয়ে এনেছি সেই গপ্পটা, আপনাদের জন্য আলাদা করে প্রেজেন্ট করেছি যত তাড়াতাড়ি সম্ভব, যাতে আপনার ধৈর্যের বাঁধ না ভাঙে। সেই প্রচেষ্টা কিন্তু আমরা করতেই থাকি। তাও সময় চেয়ে নেব, আপনারা যা যা রিকোয়েস্ট করেছেন, যা যা রিকোয়েস্ট করছেন, এসবই আমাদের টিম নোট করে এবং চেষ্টা করি আমরা আপনাদের আপনাদের পছন্দ মতন গপ্পগুলো as soon as possible produce করে শোনানোর।
ইঙ্ক অ্যান্ড অ্যাকশন বলছে আরণ্যক কবে আসবে? আরণ্যকের কাজ চলছে, তো খুব শিগগিরই আসবে।
একটা বড় সারপ্রাইজ আপনাদের এ মাসের শেষে দিতে চলেছি, কিন্তু সারপ্রাইজটার ব্যাপারে এখনই যদি বলে দিই তাহলে তো মুশকিল হয়ে যায়। So let's just keep it at that. আপনাদের অনেক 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 দিনের, অনেক মাসের অনুরোধ একটা পার্টিকুলার গপ্প নিয়ে, সেই গপ্পটা আমরা প্রেজেন্ট করব দুটো পর্বে, এই সেপ্টেম্বরের শেষ সপ্তাহে আর অক্টোবরের প্রথম সপ্তাহে।
হ্যাঁ, মানে পুজোর বলা যেতে পারে যে, হ্যাঁ পুজো গিফট আর কি।
আমাকে পুজো গিফট, পুজো গিফট।
মানে মন মেজাজ কারোরই ভালো নেই, হয়তো শপিংও সেভাবে কেউ করেননি, যা পরিস্থিতি চলছে, তবু আর কি নিজেদের কাজ তো করে যেতে হবে, এটা তো আমাদের কাজ, মানে এইটা আমাদের রুটি রুজি কাজ যা বলেন সেটাই।
তো সেটা তো আমাদের করে যেতে হবে। সেইটা মাথায় রেখে আপনাদের জন্য এটা আপনাদের বহু দিনের, বহু দিনের রিকোয়েস্ট, মানে প্রত্যেক সপ্তাহে বোধহয় গপ্পের মধ্যে এই রিকোয়েস্টটা এসছে, এই গপ্পটার নাম এসছে।
হ্যাঁ, যখন একটা গপ্প লাইভ স্ট্রিমিং হচ্ছে, এই দুটো শব্দ এখন ব্যবহার করতে কিরকম লাগে, বাট যখন একটা গপ্প লাইভ স্ট্রিমিং হচ্ছে সেই সময়ও লোকজন এই পার্টিকুলার গপ্পের জন্য রিকোয়েস্ট করে থাকেন। সেই পার্টিকুলার গপ্পটি আমরা এ মাসের শেষ শনিবারে নিবেদন করতে চলেছি প্রথম পর্বে, অ্যান্ড অফকোর্স অক্টোবরের প্রথম শনিবার পাবেন আপনি দ্বিতীয় পর্ব, কারণ গপ্পটা বেশ বড়।
হ্যাঁ, আচ্ছা, তুমি পিশাচের যে কোনো একটা ডায়লগ, না ডায়লগ আর বললে কি হয়, তাহলে তো ডায়লগ হয়ে বলা যাবে না ভাই। গপ্পটা আসবে শনিবার। তবে এই গপ্পটায় মানে এই প্রথমবার জেনারেলি যেটা হয়, আমাদের আজ পর্যন্ত যতগুলো গপ্প রেকর্ড হয়েছে সবকটাতেই ব্যালেন্স থাকে, যে মহিলা চরিত্র পুরুষ চরিত্র। ফলে একটা দিন ধরুন আমাদের রেকর্ডিং সকাল 11টা থেকে শুরু হলো, তো সারা দিনে পুরুষ মহিলা নির্বিশেষে প্রচুর মানুষ আসে যারা রেকর্ড করে। কিন্তু আমার পরিষ্কার মনে আছে তুমি পিশাচের রেকর্ডিং যেদিন হয়েছিল সেদিনকে একটা সময় ক্যাপ্টেন বেরিয়ে এসে বললো, ওরে বাপরে, আমার মনে হচ্ছে আমি লেফট আউট হয়ে গেছি, মানে সৌভিক না থাকলে আমি একা পুরুষ আর এতজন মহিলা, মানে আমার নিজেকে সত্যি মনে হচ্ছে আমি সংখ্যালঘু। তো আমি বললাম যে মানে তখন এই জায়গাটায় যেখানে আপনারা দেখছেন আমরা বসে আছি, তার নিচে মাটিটাতে সবাই ওরা বসে আড্ডা দিচ্ছে, সবাই গল্প করছে, একজন একজন করে আর্টিস্ট ঢুকছে, রেকর্ডিং হচ্ছে, তো সবাই এক জায়গায় এসে গেছে, মানে একটা মাছের বাজার। ঠিক এক্স্যাক্টলি এটাই কিন্তু মেয়েদের স্কুলে হয়।
একদম।
যারা আমি নিজে গার্লস স্কুলে পড়েছি, সেই জন্য আমি জানি যে মেয়েদের স্কুলে এই জানিস তো তারপর কি হলো, এইটা যে শুরু হয় এটা শেষ হয় ঘন্টা পড়ার পর। আর মাঝখানে প্রত্যেকটা টিচার এসে বলে, এই তোরা চুপ করবি, এই আস্তে কথা বল, বাইরে বেরিয়ে যা, কান ধরে বেরিয়ে যা, বড়দি আসছেন, এগুলো চলতে থাকে। কিন্তু জানিস তো কি হলো, এইটাও সকাল থেকে রাত অবধি চলতে থাকে।
আমার মনে হয় এই স্কুলেও একজন বর্দি রয়েছেন। স্কুলের নাম কোথাও মেনশন করা নেই, আছে?
হ্যাঁ, বড়দি আছে আছে আছে।
ও আচ্ছা, তাহলে এটা বলবো না।
চন্দ্রভানু বলে দিন, চন্দ্রভানু মাল্টিপারপাস গার্লস স্কুল, সবাই তো জানে গল্পটা।
ও হ্যাঁ, আচ্ছা বলে দাও। চন্দ্রভানু মাল্টিপারপাস গার্লস স্কুলের ঘটনা এবং সেই ঘটনা কিভাবে মানুষ আর পিশাচকে এক করে দিচ্ছে সেটা নিয়ে বেশ গা ছমছমে একটা নভেল, সেটা আসছে এই শনিবার। ডায়লগের কথা যেহেতু একজন মেনশন করেছেন, আমি এটুকু বলি যে আমি পিশাচ যখন আমরা নিবেদন করেছিলাম সেখানে খুব পাওয়ারফুল একটা ডায়লগ ছিল, রক্ত পিশাচ নিপাত যাক, এবং সেটা খুবই সমসাময়িক, আমাদের বর্তমান পরিস্থিতি যা আমাদের দেখাচ্ছে, সেখানে সত্যি সত্যি এরকম অজস্র রক্ত পিশাচ আমাদের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, তারা নিপাত যাক, এইটা আমাদের সমবেত কণ্ঠ, এবং আমাদের কণ্ঠ রোধ করার কোনো প্রয়াস কেউ যদি করে তার উপর পিশাচ ছেড়ে দেবো আমরা।
ওকে, আর কোনো কমেন্ট?
আচ্ছা, একজন লিখেছে নিমাই ভট্টাচার্যের মেম সাহেবটা পারলে করো। আচ্ছা ঠিক আছে, দেখবো। ময়নামতির মায়াকানন গল্পটা শুনতে চাই, দেখছি। প্রথম পার্টটা হয়ে গেছে। এটা হচ্ছে ওই যে স্পেস শিপে যায় জয়ন্ত মাইতি, সেই গল্পটা, বিমল কুমার, মেঘদূতের মর্তে আগমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘদূতের মর্তে আগমন, সেইটার পরবর্তী অংশটা আপনারা শুনতে চাইছেন, আমি বুঝতে পারছি। ইনফ্যাক্ট তারও আগে তো আমরা আরেকটা কিছু করেছিলাম।
হ্যাঁ, সেটার দুটো পার্ট হয়ে গিয়েছিল, ড্রাগনের দুঃস্বপ্ন আর তার পরেরটা অমৃতদ্বীপের সন্ধানে।
হ্যাঁ, দুটো পার্ট, ড্রাগনের দুঃস্বপ্ন এবং সেখান থেকে, হ্যাঁ। তো এবার এই পুরো জিনিসটায় আমরা খাপে খাপে একটু গ্যাপ রেখে আপনাদের যা যা রিকোয়েস্ট আছে সেগুলো পূরণ করার চেষ্টা করব। আমাদের টিম স্ট্রেংথ কিন্তু এখনো সেটাই রয়েছে। আমরা মানে আজ থেকে 1.5 বছর আগে যখন গপ্পোমীরের ঠেক শুরু করেছিলাম, আমরা যে কজন মিলে কাজ করছিলাম সে কজনই রয়েছি। তো আস্তে আস্তে লোকবল বাড়ানোর ইচ্ছে রয়েছে এবং তারপর হোপফুলি আমরা আরো অনেক গপ্প আপনাদের প্রেজেন্ট করতে পারবো। তবে একটা কথা মন থেকে বলি, এটা গোধূলির বিহাফেও আমি বলতে পারি যে it is very difficult in the current times to work with a sane mind. আপনারা যারা এই লাইভটা দেখছেন তারা নিশ্চয়ই কোনো না কোনো কাজে রত, আপনারা কোথাও চাকরি করেন, কারো হয়তো ব্যবসা আছে, কেউ হয়তো student. So whatever you do, তাতে তো বেসিক একটা মনোযোগ দরকার হয়।
এবারে শান্তি দরকার হয় সব থেকে আগে।
সেই মনের শান্তিটা সামহাও আমাদের কারোরই নেই। সুতরাং মেকানিক্যালি কাজ করছি এটাও বলবো না, তবে যে কাজটা করছি করার পর না আর ভালো লাগছে না। মানে আমরা গপ্পটা রেডি করে আপনাদের শোনাচ্ছি, আপনাদের সব সময় যে কমেন্টগুলো আসতে থাকে সেই কমেন্টেও আজকের এই বর্তমান পরিস্থিতির উল্লেখ থাকছে, এবং যখন সেই কমেন্টগুলো পড়ছি আপনাদের ব্যথা আর আপনাদের এই অ্যাংস্ট, এটার সঙ্গে আমরা রিলেট করতে পারি। So we are not just creating stories, we are also looking at stories created by others. সেগুলো ভীষণই অবিশ্বাস্য মনে হয় মাঝে মধ্যে, গোঁজামিল তো থাকেই। এবং যারা আমাদের মাঝে মধ্যে গপ্প টপ্প শুনে কমেন্ট করেন, এ কি ঢপের গপ্প দিলেন আপনারা, গাঁজাখুরি গপ্প, তার থেকে অনেক অনেক বেশি ঢপের আর গাঁজাখুরি গপ্প আমরা আমাদের চারপাশে শুনছি আর দেখছি।
গাঁজাখড়ি শুনছি।
মানে ওগুলোতে যদি আপনি একটু দৃষ্টিপাত করেন তাহলে বুঝবেন না আমরা কিন্তু একেবারেই শিশু। আমাদের তো যা স্ক্রিপ্ট, যা বই, যা গপ্প, লেখক যেমনটি লিখে গিয়েছেন সেটাকে কোনোভাবেও আমরা ট্যাম্পার করি না, কোনো শব্দ এদিক ওদিক করি না, প্রমাণ লোপাট করার কোনো চেষ্টা গপ্পোমীরের ঠেকে নেই। শুধু এটুকু বলতে পারি, আমরা we try and stay very loyal to the script and the story. আমরা নিজেদের মধ্যে থেকে কোনো কিছু জুড়ে দিই না। সো যেমনটি লেখক লিখে দিয়েছেন তেমনটি আমরা পরিবেশন করছি। বাট হ্যাভিং সেড that, আপনাদের ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, দুটো ক্ষেত্রেই জানাবেন। ইনফ্যাক্ট আপনারা আমাদের অভিনেতাদের যেরকম ভূয়সী প্রশংসা করেন, that really warms me up as the captain of the.
ওকে, মাঝে একটু নেটওয়ার্কে প্রবলেম হয়েছিল, মিনিট খানিক একটু সময় লাগলো ওটাকে রিকানেক্ট করতে।
রিকানেক্ট হয়ে গেছিলাম।
I think we are on now. ওটাকে আবার ক্লোজ করে বোধহয় উইন্ডোটা খুলতে হতে পারে।
আচ্ছা, এইবার হয়েছে, কানেক্ট হয়েছে। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করার আছে তোমাকে, এটা আমার প্রশ্ন, তারানাথ কি আসবে?
এটা আমার প্রশ্ন মানে এখানে কারোর প্রশ্ন?
এখানে প্রচুর লোকের প্রশ্ন, তার সঙ্গে আমিও অ্যাড করে দিলাম।
আচ্ছা, আপনারা সম্প্রতি নিশ্চয়ই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের 130তম জন্মবার্ষিকী উপলক্ষে ফেসবুকে বিভূতিভূষণ বলে একটা পেজ আছে, যেটা তার পরিবারের লোকজন সেই পেজটাকে মেনটেন করেন, এবং সেখানে দুদিন আগে তার জন্মবার্ষিকী উপলক্ষে একটা স্পেশাল লাইভে তথাগত বন্দ্যোপাধ্যায়, যিনি তারাদাস বন্দ্যোপাধ্যায়ের পুত্র, তিনি কমিট করেছেন গপ্পোমীরের ঠেকে তারানাথ তান্ত্রিককে তিনি আসতে দেবেন, কারণ তিনি তো অ্যালাউ করবেন প্রথমে, এবং সেটা হবে এ বছরের মধ্যেই। এবার দেখুন, আজকে হলো সেপ্টেম্বর মাসের 16 তারিখ, এ মাস ফুরোতে আর দিন 15 রয়েছে, তারপর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, হিসেব মতো 3 মাস। এটুকু আপনাকে বলে দিতে পারি কনফিডেন্টলি যে আগামী 3 মাসের মধ্যে তারানাথ তান্ত্রিক আবার আসবেন।
ব্যাস, লোকে পাগল হয়ে যাবে এবার।
Happy? Taranath Tantrik coming up in 3 months, but there is a long gap. মানে এখন এর মধ্যে অনেক অন্য গপ্প দেওয়ার রয়েছে আপনাদের, আরো অনেক গপ্প আপনাদের শোনানো বাকি রয়েছে।
তার মাঝখানে প্রচুর কিছু আসবে।
কিন্তু যারা খুব ব্যস্ত হয়ে পড়েছেন, ভীষণ হতাশ হয়ে পড়েছেন যে অনেক দিন আমার কণ্ঠে তারানাথকে শুনতে পাননি তারা, তাদেরকে জানিয়ে রাখি সুখবর, সেটা হচ্ছে এবছর ফুরোনোর আগেই আমরা তারানাথের আরেকটি গপ্প আপনাদের প্রেজেন্ট করব। বাকি ডিটেলস যখন গপ্পটা আমরা রেকর্ড করব বা প্রডিউস করব সে সময় আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।
ঠিক আছে। আর লোকে কি বলছে, অভিক সরকারের গোয়েন্দা গল্প করুন, কাজী নজরুল ইসলামের উপন্যাস করুন। 50তম পর্বে ব্যোমকেশকে পেয়েছি, 100তম পর্বে কি আরেকটা ব্যোমকেশ পাবো? কি পাবেন 100তম পর্বে সেটা এখনই বলে দিলে তো মজাটাই নষ্ট হয়ে যাবে।
সো 50তম পর্বে আপনাকে যখন একটা ভালো সারপ্রাইজ দিতে পেরেছিলাম, এটুকু নিশ্চিন্ত থাকুন যে এপিসোড নাম্বার 100 ইকুয়ালি স্পেশাল হবে, if not more, এবং আমাদের সবার জন্য বেশ ইন্টারেস্টিং একটা প্রজেক্ট আমাদের 100th এপিসোডের অন্তর্গত হবে। Till then you have to wait. আরও একবার যারা একটু পরে জয়েন করলেন তাদের জানিয়ে রাখি, thank you for the enormous response to Dracula সন্ধানে অর্জুন, এবং অর্জুন রূপে যে আপনাদের অনুজয়কে এত ভালো লেগেছে সেটা জেনে আমাদেরও খুব ভালো লেগেছে।
হ্যাঁ, নর্থ বেঙ্গল, সরি কেটে বলছি, নর্থ বেঙ্গলে যারা থাকে বা থাকতো, যাদের বাড়ি, তারা অনেকে লিখেছে অনেক জায়গাগুলো রিলেট করে, বা আমার বাড়ি এখানে, আমার বাড়ি ডুয়ার্সে, যেহেতু হ্যাঁ মানে কানেকশনটা তো সবাই জানে।
এবং সমরেশ মজুমদার আর নর্থ বেঙ্গলের একটা তো কানেকশন রয়েছে, সবাই জানেন সেটা। সো সেই ক্ষেত্রে আপনাদের যে ভালো লেগেছে, that inspires আস, আমরা তাহলে আরও একটু অর্জুন দিতে পারি লোকজনকে।
হ্যাঁ, অর্জুন এমনিও আমাদের তো স্লেট লঞ্চে আরেকটা আছেই, এছাড়াও আমরা অর্জুন ডেফিনেটলি করব।
আচ্ছা, বিপ্রদা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তো হল, আবার হবে, দাঁড়াও একটু টাইম দাও।
গতকাল ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মবার্ষিকী এবং সেই উপলক্ষে একটা স্পেশাল রিল আমাদের টিম বানিয়েছে, সেটা যারা দেখেননি আমার পেজে গিয়ে দেখতে পারেন, যারা আমায় ফলো করেন ইনস্টাগ্রামে তারাও দেখতে পারেন। সো ইনস্টাগ্রাম, ফেসবুক দুটো জায়গাতে Mir Afsar Ali কে ফলো করুন, আর আমাদের ইউটিউব অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন and please click the bell icon. আপনি যেই মুহূর্তে সাবস্ক্রাইব করছেন পাশাপাশি দেখবেন একটা বেল মতন চিহ্ন দেওয়া রয়েছে, ওটাকেও প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা নতুন কোনো কন্টেন্ট আপলোড করি, এবং অ্যাজ I was saying একটু আগে যে সেই নতুন কন্টেন্ট শুধুমাত্র শনিবারে গপ্প নয়, ওই গপ্পকে কেন্দ্র করে আমরা গোটা সপ্তাহ জুড়ে অনেক ভিডিওস আপলোড করতে থাকি, ছোট ছোট ভিডিওস যেগুলো রিল ফরম্যাটে আমরা দেখতে থাকি, যেগুলোকে আমরা ইনস্টাগ্রামে রিলস বলি আর ইউটিউবে বলি ওয়াইটি শর্টস। তো সেই ওয়াইটি শর্টসও যাতে আপনার মিস না হয়ে যায় তার জন্য প্লিজ বেল আইকনটি প্রেস করবেন। নেতাদের সম্পর্কেও অ্যাজ it happens
তো ওগুলো আপনি
দুজনেই গল্পগুলো শুনি। Usually that happens on Friday nights. So এই সপ্তাহে তো ফ্রাইডে the 13th ছিল, আমরা খুব ভয় ভয় শুনেছিলাম।
হ্যাঁ, 13 তো তোমার খুব lucky.
আমার 13 খুব lucky, Friday the 13 আমার খুব lucky. I was born on Thursday the 13th, মানে 13ই ফেব্রুয়ারি, দিনটা ছিল বৃহস্পতিবার, সালটা আর বলছি না। সো 13 সংখ্যাটা আমার জন্য কিন্তু খুব লাকি, আমার কোনো ভয় নেই। সো আমরা লাস্ট গল্পটা প্রিভিউ করেছিলাম, আমার মনে আছে, on the 13th of which was incidentally a Friday, Friday the 13th, আর সেটা ছিল the Valley of Fear part 2। কোনো কিছু আমরা না শোনা পর্যন্ত কিন্তু আপলোড হয় না, আমাদের আগে কারেকশনস থাকে মাঝে মধ্যে, বা এমনও হয়েছে যে কোনো কারেকশন নেই, যেমনটি আমরা শুনলাম সেটাই আমাদের একদম ঠিক লাগলো, সব মিস করে। ইনফ্যাক্ট আমরা স্ক্রিপ্ট মেলাই, মানে যদি আপনি ব্যাকগ্রাউন্ড প্রসেসটা জানতে চান, সো গল্পটা যখন শুনছি, প্রিভিউ করছি, সেই সময় গোটা স্ক্রিপ্টটা আমাদের সামনে থাকে, আর স্ক্রিপ্ট দেখতে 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 শুনতে শুনতে আমরা গল্পটা প্রিভিউ করি। তারপর বা 24 আওয়ার্স লেটার আপনাদের কাছে শনিবার রাত 9টায় সেই গল্প গিয়ে পৌঁছয়।
হুম। আচ্ছা, পাজি 100 টাকা দিয়েছে, thank you so much. প্রশ্ন করেছেন কেমন কেমন আছেন মিরদা?
পাজি, thank you. ভালো আছি, এই দুঃসময়ে যেটুকু ভালো থাকা যায় সেরকমটাই ভালো আছি। আমাদের সবারই মোটামুটি একই কথা। অদ্ভুত লাগে যে আমরা যখন বাইরে যাই, অন্য কোনো কাজে যাই, কারোর সঙ্গে দেখা হলো, রাস্তায় হলো, এখন না কেউ কাউকে যদি জিজ্ঞেস করে কেমন আছেন, অটোমেটিক্যালি the answer is আর কেমন থাকা, দেখছেন তো চারিদিকে কি হচ্ছে। তো এই দেখছেন তো চারিদিকে কি হচ্ছে গপ্পটা আমরা তো ফিকশন রূপে পেশ করে থাকি, এখন তো চারিপাশে নন ফিকশনটাই দেখছি, অ্যাবসলিউট বাস্তব রিয়ালিটি বলতে যা বোঝায় সেটাই দেখছি। অ্যান্ড গপ্পোমীরের ঠেক as a brand stands in solidarity with our doctors. ডাক্তারদের এই আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন জানিয়ে আমরা আমাদের নিজেদের কাজ করে যাচ্ছি। আমাদের কাজ করতে হবে, কাজ করাটাই আসল এবং সেটা আমরা করছি। কিন্তু জানি না আপনি খেয়াল করেছেন কিনা, আমরা গত সোমবার থেকে যা যা কন্টেন্ট আপলোড করেছি রিল ফরম্যাটে, প্রত্যেকটা জায়গাতে একটা কিন্তু কনস্ট্যান্ট স্লাইড থেকেছে, that is we demand justice, we want justice, justice for RG. সন্তুষ্ট হচ্ছে তা হয়েছে বা সেদিকে সদর্থক কোনো ইঙ্গিতপূর্ণ স্টেপ নেওয়া হয়েছে, ততদিন পর্যন্ত কিন্তু আমরা এই ক্যাম্পেইনটা আমাদের পেজে, আমাদের প্রোফাইলে চালিয়ে যাব। We also want করবেন তুমি পিশাচ, অ্যান্ড স্পেশালি যারা স্টুডেন্ট ফিরে সবাই করবেন, কিন্তু উৎসব, আনন্দ, হই হই, আমি জানি না, কালকেই তো বিশ্বকর্মা পুজো, আমি কালই হয়তো দেখবেন চারিদিকে লাউড স্পিকারে নানান ধরনের গান বাজছে, বাট
হ্যাঁ, ইনফ্যাক্ট ঘুড়ি বিক্রি হচ্ছে জাস্টিস লেখা, যেভাবে পারে আর কি প্রতিবাদ করুন, এইটাই আর কি, ভুলে যাবেন না।
যে যার নিজের মতন করে প্রতিবাদ করছে। কিন্তু হ্যাঁ, এটুকু মাথায় রাখবেন যে সময়টা খুব খারাপ যাচ্ছে, আর এই দুঃসময়ের মধ্যেও আমাদের পজিটিভ থাকা দরকার। তাই আনন্দ করুন, আপনি চাইলে উৎসবও করতে পারেন, সেটা কমপ্লিটলি আপনার ব্যাপার, কিন্তু দেখবেন তাতে যেন অন্যরা কেউ ওফেন্ডেড ফিল না করেন। হ্যাঁ, কোনো রকমের তর্কাতর্কি আর্গুয়াল জীবনে আসুন না আমরা সবাই হাতে হাত ধরে এই ডাক্তারদের জন্য, এই সংগ্রামী ছাত্রছাত্রীদের জন্য, ডাক্তারদের জন্য আমরা একটু তাদের জন্য গলা মেলাই, আমরা তাদের পাশে ফিজিক্যালি থাকতে পারি না পারি, অন্তত ভেতর থেকে আমাদের তরফ থেকে এই পূর্ণ সমর্থন যেন প্রকাশিত হয়। Thank you very much for joining. সামনের সোমবার আরও একবার দেখা হচ্ছে হোপফুলি গপ্পোমীর লাইভে।
Thank you.
টিল then take care, ভালো থাকবেন, জাস্টিস ফর আরজিকর। আর শুনতে ভুলবেন না এই শনিবার ঠিক রাত 9টায় অনিশ দেবে তুমি পিশাচ।
তুমি পিশাচ।